দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice twenty four এর ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের ষোলশহর জংশন এলাকায়। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা তাদের যে রেজিস্ট্যান্স উইক কর্মসূচি, সেটির দ্বিতীয় দিনের কর্মসূচি তারা মূলত এখানে পালন করছে। আমরা দেখছি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে আসছেন। তারা এসে এখানে স্লোগানে স্লোগানে পুরো ষোলশহর জংশন এলাকা তারা প্রকম্পিত করছেন। আমরা দেখেছি গত পাঁচ আগস্ট সরকার পদত্যাগের পর শিক্ষার্থীরা তাদের যে সকল দাবি দাওয়া সেগুলো নিয়ে আসলে তারা মাঠে ছিল। সবশেষ গতকাল থেকে তারা রেজিস্ট্যান্স উইক নামে একটি কর্মসূচি শুরু করেছে। প্রথম দিন গতকাল তারা এই ষোলশহর জংশন এলাকায় অবস্থান নিয়েছিল এবং অবস্থান কর্মসূচি শেষে তারা রোড মার্চ করেছে, যেটি এই ষোলশহর স্টেশন থেকে মুরাদপুর হয়ে বদ্দারহাট এলাকার দিকে তারা একটি রোড মার্চ করেছে, যার মূল বিষয় ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল শিক্ষার্থী নিহত হয়েছেন তাদের যে নিহত হওয়ার যে স্থান, সে স্থানের অভিমুখে তারা মূলত এই
ঠিকানা রাজপথে থাকতে হবে। আমার ভাইরা শহীদ হয়েছে, রক্ত দিছে, আর আমরা ঘুমায় থাকবো, ঘরে থাকতে পারবো না।
কর্মসূচি তারা পালন করছে। আজ দ্বিতীয় দিনের মতো রেজিস্ট্যান্স উইকের এই দ্বিতীয় দিনের মতো তারা আজ এই ষোলশহর জংশনে তারা অবস্থান নিয়েছে এবং এরপর তারা একটি পদযাত্রা করবে বলে আমরা জেনেছি।
রাজপথে সিদ্ধান্ত হবে কোথায়? ছাত্র জনতা কি বুঝে? স্বৈরাচারী চেষ্টা করার চেষ্টা করবে, তাদেরকে আবার নামানো হবে।
এই ষোলশহর জংশন এলাকায় তারা অবস্থান নিয়ে অবস্থান কর্মসূচি শেষ করে তারা সেই একই জায়গা মুখী তারা একটি পদযাত্রা করবে।
সিদ্ধান্ত দিবে ছাত্র জনতা, তারা একক সিদ্ধান্তে আমরা নড়ি না। যেভাবে আমরা গদিতে বসিয়েছি সেভাবে নামাতেও পারি।
তারা মুরাদপুর এবং বদ্দারহাট এলাকার দিকে তারা একটি পদযাত্রা করবে।
আমরা হুঁশিয়ারি করে বলতে চাই, যদি ছাত্র জনতার বিরুদ্ধে গিয়ে কেউ কোনো মন্তব্য করার চেষ্টা করেন, আমরা আবারও নামিয়ে দেব।
এখন আপনারা দেখছে দেখছেন দর্শক, এখানে কথা বলছেন চট্টগ্রামের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী তালাত মাহমুদ রাফি, তিনি কথা বলছেন এবং
যেভাবে উঠেছি সেভাবে কেন নামাবো? আপনারা সবাই রাজপথে থাকবেন, আমাদের একমাত্র ঠিকানা রাজপথ। রাজপথে রক্ত দিয়েছি, ফয়সালা হবে রাজপথে। তাই আমরা বলবো, আপনারা জানেন যে কিছু একটা ষড়যন্ত্র করার চেষ্টা চলছে, তাই আপনার, আমার, আমাদের সবার সজাগ থাকতে হবে।
মালদরে।
আমাদের বিপ্লব চলছে, চলছে, আমাদের বিপ্লব, আমাদের বিপ্লব চলছেই চলবে, আমাদের বিপ্লব।
ছাত্র জনতার বিপ্লব চলছেই চলবে। আমাদের বিপ্লব চলছে চলবে। বিশ্বজনের বিপ্লব চলছে চলবে। বিশ্বজনের বিপ্লব চলছে চলবে। বিশ্বজনের বিপ্লব চলছে চলবে। বিশ্বজনের বিপ্লব চলছে চলবে। ছাত্র জনতার বিপ্লব চলছে চলবে। খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। ঠিকানা চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো। স্বৈরাচারের গতিতে, সন্ত্রাসীদের গতিতে।
দর্শক, আপনারা দেখছেন পুরো ষোলশহর জংশন এলাকা এখন স্লোগানে প্রকম্পিত হচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসেছেন এবং তারা এসে এখানে তাদের যে অবস্থান কর্মসূচি সেটি আসলে পালন করছেন। এরপর তারা এই ষোলশহর জংশন এলাকা থেকে তাদের যে পদযাত্রা সেটি আসলে তারা শুরু করবেন এবং পদযাত্রাটি চট্টগ্রামের মুরাদপুর থেকে মুরাদপুর বহদ্দারহাট এলাকায় গিয়ে তারা সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণে দোয়া মিলাদ মাহফিল দোয়া মিলাদ পড়ার কথা রয়েছে। আমরা আমরা দেখছি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের শিক্ষার্থী খান তালাত মাহমুদ রাফি তিনি কথা বলছেন।
বিশৃঙ্খলা তৈরি করতে না পারে এবং যদি কেউ চেষ্টা করে আমরা তার জবাব দিতে প্রস্তুত। ছাত্র জনতা জেগে গেছে, আর থামানোর সিস্টেম নাই, সব সিস্টেম বন্ধ। সিস্টেম ক্রিয়েট করবে ছাত্র জনতা, সিস্টেম ক্রিয়েট করবে বাংলাদেশের মানুষ। সিস্টেম আমরা এগুলো মানি না। সবাই রাজপথে থাকবেন, আমরা রাজপথে আছি শেষ পর্যন্ত। সবাই হাতে তুলে একটু মুষ্টি করে এই আমাদের বিপ্লব চলছে চলবে, আমাদের বিপ্লব চলছে চলবে, আমাদের বিপ্লব চলছে চলবে, আমাদের বিপ্লব চলছে চলবে, ছাত্র জনতার বিপ্লব চলছে চলবে, ছাত্র জনতার বিপ্লব চলছে চলবে, বিশ্বকলার বিপ্লব চলছে চলবে, বিশ্বকলার বিপ্লব চলছে চলবে, বিশ্বকলার বিপ্লব চলছে চলবে, বিপ্লব চলছে চলবে, বিশ্বকলার বিপ্লব চলছে চলবে, আমাদের বিপ্লব।
চলছে চলবে আমাদের বিপ্লব।
দর্শক, রেজিস্ট্যান্স উইকের যে কর্মসূচি তার দ্বিতীয় দিন আজ চলছে। গতকাল তারা এই ষোলশহর জংশন এলাকায় অবস্থান কর্মসূচি শেষে তারা একটি রোড মার্চ করে, যেটি চট্টগ্রামের এই ষোলশহর জংশন এলাকা থেকে মুরাদপুর হয়ে বহদ্দারহাট ষোলকবহর এলাকায় গিয়ে তাদের কর্মসূচিটি শেষ হয় এবং আজ দ্বিতীয় দিনের মতো তাদের এই কর্মসূচিটি এখন চলমান আছে। আজ এই ষোলশহর জংশন এলাকায় তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং এখান থেকে অবস্থান কর্মসূচি শেষ করে তারা একটি পদযাত্রা করবেন বলে আমরা জেনেছি। এবং অবস্থান কর্মসূচিতে এখন স্লোগান দেয়া হচ্ছে। স্লোগানে স্লোগানে এই ষোলশহর জংশন এলাকা প্রকম্পিত হচ্ছে। শিক্ষার্থীদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে এসেছেন এবং তারা এসে এখানে স্লোগান দিচ্ছেন। পাশাপাশি এখন আমরা দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল সহকারে এখানে আসছেন এবং তারা এই ষোলশহর জংশন এলাকায় অবস্থান নিচ্ছেন।
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের সংগ্রাম
চলছে চলবে,
আমাদের বিপ্লব
চলছে চলবে,
আমাদের বিপ্লব
চলছে চলবে,
আমাদের বিপ্লব
চলছে চলবে।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
তার গতিতে,
আগুন জ্বালো একসাথে,
তার গতিতে,
আগুন জ্বালো একসাথে,
খুনিদের গতিতে,
আগুন জ্বালো একসাথে,
খুনিদের গতিতে,
আগুন জ্বালো একসাথে।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা,
ভেসে যাবে অন্যায়,
আমার ভাইয়ের রক্ত,
বিদা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
বিদা যেতে দেব না,
শিক্ষার্থীদের রক্ত,
বিদা যেতে দেব না,
স্বাধীনতার রক্ত,
বিদা যেতে দেব না।
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই,
হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
হাসিনার ফাঁসি চাই।
স্বৈরাচারের রাজনীতি চলবে না, স্বৈরাচারের রাজনীতি
চলবে না, চলবে না,
স্বৈরাচারের রাজনীতি
চলবে না, চলবে না,
স্বৈরাচারের দালালে চলবে না, চলবে না। স্বৈরাচারের দালালে স্বৈরাচারের রাজনীতি
চলবে না, চলবে না।
দর্শক, রেজিস্ট্যান্স উইকের আজ দ্বিতীয় দিনের মতো কর্মসূচি চলছে। এখন আমরা আছি চট্টগ্রামের ষোলশহর জংশন এলাকায়। এই ষোলশহর জংশন এলাকায় আজ তাদের দ্বিতীয় দিনের মধ্যে যে কর্মসূচি চলছে, এখন চলছে অবস্থান কর্মসূচি এবং অবস্থান কর্মসূচি শেষে তারা এই চট্টগ্রামের ষোলশহর জংশন এলাকা থেকে মুরাদপুর বহদ্দারহাটের দিকে তারা একটি পদযাত্রা করবেন বলে আমরা জানতে পেরেছি এবং এখন তারা এখানে অবস্থান নিচ্ছেন এবং অবস্থান নিয়ে তারা পদযাত্রাটি শুরু করবেন বলে আমরা জানতে পেরেছি। এখন এখানে স্লোগান দিচ্ছেন তারা, তারা বিভিন্ন তাদের যে দাবি দেওয়াগুলো আছে সেগুলো তারা স্লোগানের মধ্যে তারা এই স্লোগানের মাধ্যমে তারা তাদের দাবি দাওয়াগুলো জানান দিচ্ছেন এবং তারা তাদের দাবি সম্বলিত ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড হাতেও এখানে তারা এসেছেন এবং তারা তাদের স্লোগান অব্যাহত রেখেছেন। তাদের যারা সমন্বয়ক যারা আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বক্তব্য রাখছেন এবং স্লোগান তারা দিচ্ছেন।
চলবে, চলবে, আমাদের সংগ্রাম
আমাদের সংগ্রাম,
চলছে, চলবে,
সচেতনতার সংগ্রাম
চলছে, চলবে,
চলতেই চলবে।
ছাত্র জনতার সংগ্রাম
সচেতনতার সংগ্রাম
চলছে, চলবে,
চলতেই চলবে।
ছাত্র জনতার সংগ্রাম।
এবং আমরা পশ্চিমবঙ্গে বলে দিতে চাই, যারা স্বৈরাচারের দূষর ছিল এখনো কোথাও না কোথাও জেগে আছে, তাদের সবাইকে দ্রুত অপসারণ করতে হবে। আমরা সরকারকে জানাতে চাই, আপনারা সবাই চিহ্নিত করে স্বৈরাচারের দূষরদেরকে যত দ্রুত সম্ভব অপসারণ করুন। আর আপনারা সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। এই বাংলাদেশ আমাদের সবার, সবার আপনার ধর্ম বর্ণ সবার বাংলাদেশ। আমাদের পরিচয় মানে আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
দর্শক, রেজিস্ট্যান্স উইকের আজ দ্বিতীয় দিনের মতো কর্মসূচি সেটি এখন চলমান আছে। চট্টগ্রামের ষোলশহর জংশন এখন এই অবস্থান কর্মসূচি চলছে। এরপরে তাদের পদযাত্রাটি এই ষোলশহর জংশন এলাকা থেকে তাদের এই পদযাত্রাটি বের হবে এবং যেখানে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে
আপনারা আমাদের আরো একটু ধরনের ভাষা শুরু করবেন। বিশ্বতলাবাসী কি জেগে আছে? সংগ্রাম কি হবে? সংগ্রাম কি চলবে?
চলবে।
কাঁপবে?
কাঁপবে।
এ দালালি না রাজপথ, দালালি না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
দালালি না সংগ্রাম, দালালি না রাজপথ।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
আমরা শুধু ছাত্ররা কিন্তু না, এখানে আগামীকালকে যে কর্মসূচি হবে আপনারা ছাত্র, শিক্ষক, অভিভাবক সর্বস্তরের জনগণকে নিয়ে আসবেন। আমাদের এখানে যে অভিভাবক এসে উপস্থিত হয়েছেন, আমরা ওনার কাছে একটু মাইক্রোফোনটা দিব। আসসালামু আলাইকুম ছাত্র ছাত্র ভাইয়েরা, আমি ঢাকা থেকে গেছি।
দর্শক, আমরা দেখছি যে আজকে এই ছাত্রদের এই কর্মসূচিতে একজন অভিভাবক এসেছেন। তিনি এসে এই কর্ম এই অবস্থান কর্মসূচিতে তিনি এসে তাদের শিক্ষার্থীদের সাথে, সন্তানদের সাথে তিনি একাত্মতা প্রকাশ করে এখন তিনি বক্তব্য রাখছেন।
আমরা দাঁড়িয়ে আছি, আমরা অনেক বছর করতেছি, টাকা কামাইতেছি, কিন্তু অনেকেরা এখানে নাই। আমি সাত তারিখ থেকে পুরো চট্টগ্রামে অনেক জায়গায় আমি কাজ করতেছি, কেউ নাই। আমার বন্ধু বান্ধবরা বলতেছে কেউ নাই, চট্টগ্রামের সবাই ঘরের মধ্যে, কিন্তু নিজ নিজ দায়িত্ব নিয়ে সবাই মিলে এদের সাথে না দাঁড়ায় এখানে ক্ষুদ্র ছাত্রীরা এগুলি কেড়ে নিয়ে যাবে আমাদের স্বাধীনতা। আমরা চাই এই স্বাধীনতা ওদের কাছে থাকুক, ছাত্রদের কাছে থাকুক, আগামী দিনে ছাত্রদের কাছে থাকুক, ছাত্রদের কাছে থাকবে। এবং আমি চাই এই মিডিয়া যদি এখানে দেখে চট্টগ্রামের রাজীকে এখানে চট্টগ্রামের দায়িত্ব দেওয়া হোক।
এদিকে চলো।
চট্টগ্রামের কেউ বলতেছে না, এই রাজীর কথা এখানে লক্ষ্য দিতে চাইছিল, তুই যখন গেছে এই চট্টগ্রামে কেউ একটু কথাও বলে নাই। আমার দুঃখ, আমার এখানে আসতে আগে এগুলি করার জন্য এই ছাত্ররা শুধু কি এগুলি করবে? এদের দায়িত্ব দিলে করতে পারবে। এই যে চট্টগ্রামে পরিষ্কার করতেছে, প্রত্যেক জায়গায় বাইরে দায়িত্ব করতেছে, ব্যাগের দায়িত্ব করতেছে। ওই আপনারা কই একটি কাউকে দেখতেছে না। আমার সহপাঠী ব্যবসায়ীরা অনেক টাকার মালিক। আমি যেদিন সাত তারিখ থেকে এখানে কাজ করতেছি টাকা থেকে আইসা, কোনো কাজ করতেছি না এখানে। আমি আপনাদের অনুরোধ করবো, হাতাহাতি নিয়ে সবাই এই রাজীর সাথে চট্টগ্রামে যারা আছেন সবাই সহযোগিতা করেন। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কিছু দরকার। আজকে আমি প্রত্যেকটা স্টুডেন্টের প্রত্যেকটা জায়গায় গিয়ে সহযোগিতা হয়েছে। আপনারা আছেন রাজীব স্যারের সাথে, আমার আন্তরিক অভিনন্দন আপনার সাথে। আমাকে যে মানুষের সময় রাখবেন আমি সেই সময় প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম। স্যারদেরকে সুযোগ দিই, স্যারদেরকে আমরা সুযোগ দিই। আমাদের শ্রদ্ধেয় স্যাররা এসছেন, আমরা সুযোগ দিই।
দর্শক, ইতিমধ্যে আমরা দেখছি যে এই শিক্ষার্থীদের আজকের এই কর্মসূচিতে রেজিস্ট্যান্স উইকের দ্বিতীয় দিনের কর্মসূচিতে ইতিমধ্যে কয়েকজন শিক্ষক এসে এখানে আসলে একাত্মতা প্রকাশ করে এই কর্মসূচিতে এসেছেন।
আমাদের আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত স্যাররা আমাদের সাথে যুক্ত হয়েছেন।
আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তারা এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে তারা এই কর্মসূচিতে এসেছেন এবং তারা এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে তাদের এই কর্মসূচিতে থাকার জন্য তারা মূলত এসেছেন।
আমরা স্যারদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। আমরা আমাদের সম্মানিত আতিয়ার স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ করবো। স্যার, আপনি আমাদের সম্মানিত কিছু কথা বলবেন।
তাদের মধ্যে শিক্ষকরা এখানে আসছেন, তারা এখানে এখন কথা বলবেন এবং তারা এই শিক্ষার্থীদের সাথে তাদের একাত্মতা প্রকাশ করে তাদের যে কর্মসূচি সেখানে তারা এসেছেন এবং তারা এখন শিক্ষার্থীদের উদ্দেশ্যে তারা কথা বলবেন।
বিপ্লবী ছাত্র ছাত্রী বন্ধুরা, আমাকে শোনা যায়? সবাইকে বিপ্লবী সালাম এবং শুভেচ্ছা। আমরা আমি অনেকবার বলেছি যে আমরা বিপ্লবের চারদিকে অবস্থান করছি। এই অবস্থায় এসে আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক, তাই দায়িত্ব অনেক। আমরা জানি একটি স্বাধীনতা অর্জন করা যত কঠিন, রক্ষা করা তার চেয়ে অনেক অনেক বেশি কঠিন। আমি এটি বিশ্বাস করি, আমরা যা পাইনি তাই তোমরা করে দেখিয়ে দিয়েছ। আমরা পেছনে ছিলাম, সামনে আসতে চাই না, তোমরাই সামনে থাকবে। আমরা পেছন থেকে এই বিপ্লবের ধারণাকে দিয়ে রাখার জন্য সুফল যাতে কোনো অবস্থাতে ব্যাহত না হয় তার জন্য আমরা জেগে থাকার শপথ নেওয়ার কারণে তোমাদের সাথে সম্পৃক্ত। পাঁচ তারিখ না শুধু, আমরা শুরু করেছিলাম আঠারো তারিখ, সামনে যত আঠারোই আসবে প্রতি আঠারোতে তোমাদের কাছে স্মরণ করবো এবং আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি এই আন্দোলনকে আমাদের টিকিয়ে রাখতে হবে স্বাধীনতা ব্যাহত হওয়ার হাত থেকে রক্ষা করবার জন্য। চারিদিকে শকুনের ছোঁয়া আমরা এখনো দেখতে পাচ্ছি, ফ্যাসিবাদের দুর্গন্ধ এখনো পর্যন্ত আমাদের আশেপাশে আমরা ছোঁয়াতে দেখছি। ফ্যাসিবাদকে সমূলে নিপূরণ উৎপাদন করবার জন্য আমাদের কাজ এখনো শেষ হয়নি। আমাদেরকে আরো অনেক রাত জাগতে হবে, অনেক বড় অপেক্ষা করতে হবে। যেদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত ফ্যাসিবাদ থেকে থাকবে ততদিন পর্যন্ত আমরা আমাদের কমপক্ষে বিশ্রাম নেওয়ার সময়টাকে আমাদের সাথে রাখতে চাই না। আমরা ক্লান্ত হতে চাই না, আমরা হাজার রাত জাগতে চাই যতক্ষণ না পর্যন্ত আমাদের উঠেছিল ষোলো বছর পর্যন্ত যে স্বৈরাচার, যে ফ্যাসিবাদ আমাদের উপরে জগদ্দল পাথরের মতো আমাদেরকে নিষ্পেষণ করছে, আমরা স্বৈরাচারকে যতদিন পর্যন্ত এই সমাজ এই অবরোধ থেকে দূর করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলতে থাকবে। ছাত্র ছাত্রী বন্ধুরা, আমরা বিপ্লবের প্রথম পর্যায়ে যে অ্যাচিভমেন্ট আমাদের, আমরা মনে করি একদিকে স্বৈরাচার আর অন্যদিকে আমাদের সামনে শুধুই মানুষ। এই মানুষদেরকে বিভক্ত করার সমস্ত ষড়যন্ত্র আমাদের রুখতে হবে। আজ থেকে কোন ট্যাগদের কোন রকমের কালচারের সাথে আমরা সম্পৃক্ত হতে চাই না। আমরা বলছি, আমরা আন্দোলনকারী, আমরা সংগ্রামকারী, আমরা বিজয় অর্জন করবার জন্য যে অনুষঙ্গ কাজ করেছে তাদের নিয়ামক হিসেবে আমরা কাজ করছি। আমি কথা বাড়াতে চাই না, আরো স্যাররা আছে। আমরা এই আগস্ট মাস, আমরা জুলাই মাস পেয়েছিলাম, আমাদের এই আগস্ট হওয়ার কথা ছিল শোকের মাস, কিন্তু আমাদের এখন শোকের মাস শিফট করেছে জুলাই মাস। আমাদের সামনে যত জুলাই আসবে আমাদের বিপ্লবের চেতনাকে শানিত করবে। আমরা হতোদ্যম হতে চাই না, বরং আমরা নতুন করে সাহস অর্জন করতে চাই। আজকে এরকম যত মুখ দেখতে পাচ্ছি আমরা, আমাদের সাথে লক্ষ লক্ষ মুখ যুক্ত হবে নতুন সংগ্রামের সুফল ঘরে তুলবার জন্য। আমরা সেই দিন পর্যন্ত অপেক্ষা করব। ভালো থেকো তোমরা সবাই, বিপ্লব দীর্ঘজীবী হোক, ন্যায্যতা প্রতিষ্ঠিত হোক। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রমন্ডল শিক্ষক, আইআর বিভাগের সম্মানিত শিক্ষক শহীদুল হক স্যার।
আসসালামু আলাইকুম। আমি যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক। আমি তোমাদের সাথে ছিলাম এবং থাকবো ইনশাআল্লাহ। আসলে আমি আজকে বাড়ি থেকে এসেছি, কিন্তু যখনই দেখেছি যে চারটায় তোমাদের প্রোগ্রাম, বিশ্রাম না নিয়ে চলে এসেছি, কারণ আমাদের আর বিশ্রামের সময় নেই। তোমরা নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে দেশ সম্পর্কে ভালোই জানো, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো কারা সব তোমাদের জানা। আমরা যদি ঘুমিয়ে পড়ি, আমরা যদি বিশ্রামে যেই যাই, তাহলে অবশ্যই আবার এই আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য শকুনেরা প্রস্তুত আছে, ঠিক কিনা? অতএব আমরা চাই না আমাদের এই হাজার হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা আবার কেউ কেড়ে নিক, সেটা আমরা চাই না। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ, আন্তর্জাতিক বিভিন্ন পর্যায় থেকে সরকারের উপরে চাপ দেওয়া হচ্ছে, নানাভাবে থ্রেট দেওয়া হচ্ছে, কিন্তু তোমরা আগে স্লোগান দিয়েছিলে আমি বাংলাদেশ, সেই স্লোগান তোমাদেরকে ভুললে চলবে না। এক এক আবু সাঈদ বাংলাদেশ, এক একটা মুগ্ধ এক এক বাংলাদেশ, এক একটা রাফি এক একটা বাংলাদেশ, এক একটা সারিন্দা এক একটা বাংলাদেশ। এদেশ আমার, এদেশ শকুনদের নয়। আমি তোমাদেরকে বলতে চাই, অনেক পড়াশোনা করেছে বিশ্ববিদ্যালয়ে, আর কয়েকটা দিন জাগতে হবে, অবশ্যই জাগতে হবে। পাহারা দেওয়ার দায়িত্ব তোমাদের। তোমরা ঘুমিয়ে গেলে আমরা বৃদ্ধ আর কোনোভাবে বেঁচে থাকতে পারবো না। আমি বলতে চাই, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছ, পনেরোটি বছর ধরে আমরা যারা মুসলিমরা সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ ছিলাম, তারা কিন্তু সংখ্যালঘু হিসেবে বসবাস করেছি। আমার জন্ম হয়েছিল উনিশশো আটাত্তরে, কিন্তু শুধুমাত্র দাড়ি টুপি থাকার কারণে এই মাত্র কদিন আগে বিমানবন্দরে আমার এলাকায় আমার এমপি আমাকে রাজাকার বলে গালি দিয়েছে। এ সকল আর সহ্য করা হবে না। এদেশে যারাই নাগরিক, হোক হিন্দু হোক মুসলিম, সবাই এদেশের সন্তান, সবাই এদেশের নাগরিক। অতএব হিন্দু মুসলিম এই কার্ড খেলে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে এদেশের মধ্যে কোনো বিভাজনের রাজনীতি আমরা সৃষ্টি করতে দেব না। এদেশ তোমার, এদেশ আমার, এদেশ ছাত্র জনতার সকলের।
আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আরেকটি বিষয়ে খেয়াল রাখতে হবে, তোমরা যাদেরকে তাড়িয়েছ তার বিকল্প তোমাদেরকে খুঁজে বের করতে হবে। অনেক সময় আবেগে হয়তো তোমরা ভাবো যে আমি এটা করবো সেটা করবো, অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। তোমার পক্ষে তো প্রধান বিচারপতি হওয়া সম্ভব নয়, তোমার পক্ষে তো ভাইস চ্যান্সেলর হওয়া সম্ভব নয়। অতএব তোমাকে অবশ্যই খুঁজে বের করতে হবে, যাদেরকে আমরা তাড়িয়েছ তাদের বিকল্প তোমাদের সঠিকভাবে বের করতে হবে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, অনেক সময় যারা শুরু থেকে তোমাদের সাথে ছিল না, আমাদের পাশে ছিল না, তারা নিরপেক্ষতা উদারতার স্লোগান দেখিয়ে এই খুনিদেরকে আবারও ঢুকানোর পায়তারা করতেছে। আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় প্রায় এক হাজার বারোশোর মতো শিক্ষকদের মধ্যে কয়জনকে তোমাদের পাশে পেয়েছো, কিন্তু এখন তারা এখন তারা নানাভাবে স্লোগান দিচ্ছে, নানাভাবে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ছাত্র জনতা চেনে কারা তোমাদের পাশে ছিল, তাদেরকেই তোমরা সঠিকভাবে পথ প্রদর্শক হিসাবে আজীবন পাবে ইনশাআল্লাহ। আমি কথা বাড়াতে চাই না, তোমাদের সাথে এখানে নিউ মার্কেটে ছিলাম, হাইকোর্ট প্রাঙ্গণে ছিলাম, আবার বলে দিতে চাই, আমার নাম শহীদুল হক, সত্যের জন্য শাহাদাত বরণকারী। যদি একজন শিক্ষক শাহাদাত বরণ করে, আমি মুখ পেতে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই তোমাদের পাশে পাবে, তোমাদের বিজয় হোক, ছাত্র জনতার বিজয় হোক। যারা আমাদের জন্য শহীদ মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তাদের শাহাদাত কবুল করুক। যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে তাদের জন্য দোয়া করো, কি বিভৎস চেহারা সহ্য করা যায় না। অতএব আমরা আমাদের এই চেষ্টা অব্যাহত রাখবো, আল্লাহ আমাদের সাহায্যকারী হন। আমিন। এই আমাদের বিপ্লব, এই আমাদের বিপ্লব, এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম। জালে জালে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।